আসসালামু আলাইকুম রাসেল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে আমাদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
আজকে আমরা নিয়ে আসলাম টয়োটা হায়েস গাড়ি, 2012 মডেল সুপার জিএল গাড়ি।
সুপার জিএল, টাকা কামানোর মেশিন।
সুপার জিএল একদম টাকা কামানোর মেশিন,
আমাদেরকে আজকে এই গাড়ির সম্পূর্ণ ডিটেলসে বলবেন, কত টাকা দাম চাচ্ছেন, কম দামের ভিতরে আজকে আমাদের ভিউয়ারদের এই গাড়িটা দিয়ে দিবেন।
একদম রিজনেবল প্রাইসের ভিতর আমরা গাড়ি দিয়ে দেবো ইনশাআল্লাহ কাস্টমারদের। এত কমে কম দামে একটা সুপার জিএল হায়েস গাড়ি কোথাও পাবেন না, একদম ফুল
এসি তো ভাই বরফের মতো ঠান্ডা, এসি তো ভাই বরফের মতো ঠান্ডা হয়। তাহলে আমাদেরকে সম্পূর্ণ গাড়িটা একটু জানান ভিউয়ার্স, আমরা দেখি সম্পূর্ণ গাড়িটা। এই হচ্ছে সামনের কন্ডিশন। লাইটগুলোর কি অবস্থা ভাই?
লাইট একদম ফ্রেশ আছে, লাইট গুলো দেখেন একদম ফুল ফ্রেশ, মানে গাড়ি নিউ শেপের যে লাইটটা সেটা পাওয়া যাবে না, 2016 লাইট এটা।
দেখেন কতটা স্বচ্ছ, আমাকে একদম ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে।
জি,
Projection headlight, sorry fog light, light, সামনের গ্রিলটা দেখেন ফুল ফ্রেশ।
গ্রিলটা একদম ফ্রেশ, মানে গাড়ির সামনের শেপটা দেখলে মনে হবে যে একদম গাড়ি নতুন গাড়ি, মানে আপনি শোরুম থেকে একটা নতুন গাড়ি কিনে আনলে যেরকম লাগে হাইয়েস্ট গাড়িটা সেম ওই কন্ডিশনই আছে। এটা ফুললি ফ্রেশ গাড়ি। আমরা ভিতরে বাইরের কন্ডিশনটা দেখাই দিই। সুপার জিএল হাইয়েস্ট এসিটা আছে,
এই হচ্ছে সামনের ওভারঅল কন্ডিশন। এসি তো বরফের মতো ঠান্ডা হয়।
একদম কুল ঠান্ডা হবে এটা।
সিটগুলো দেখেন ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে অ্যান্ড্রয়েড মনিটরটা নাই,
এটা আমরা অ্যান্ড্রয়েড মনিটর এটা খুলে নিয়ে গেছি, অ্যান্ড্রয়েড মনিটরটা লাগাবে, অ্যান্ড্রয়েড মনিটর লাগাই দিবে এটা।
লাগাবে। আর ওভারঅল ফুল ফ্রেশ। আমরা একটু ভাই ড্রাইভিং সিটের কন্ডিশনটা দেখি।
জি জি অবশ্যই।
এই গাড়ি নিতে হলে ভিডিও নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, রাসেল ভাই শোরুমে আসতে হবে, রাসেল এন্টারপ্রাইজে। দেখেন এই স্টিয়ারিংটা দেখেন কতটা ফ্রেশ।
গাড়ি যা দেখবেন সব অরিজিনাল আছে। গাড়ি যে গাড়ি জাপানি স্টিকার আছে না, মাইল মানে যা আছে অ্যাজ it is সব অরিজিনাল আছে। এসি টাচ, হ্যাঁ খুবই রেয়ার গাড়ি আর কি, ফ্রেশ গাড়ি পাওয়া খুবই কষ্টকর।
এমন হাইস গাড়ি পাওয়া কিন্তু ভাগ্যের বিষয়। ভাই ঝুড়িগুলোর কি অবস্থা?
জি একদম ফ্রেশ আছে। দেখেন আমাদের প্রত্যেকটা গাড়ি আপনি ঝুড়িগুলো একদম ফ্রেশ পাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে,
সামনের সিটের কন্ডিশনটা দেখেন একদম ফুল ফ্রেশ, অনায়াসেই চারজন বসতে পারবেন।
হ্যাঁ অনায়াসে।
পিছনের কন্ডিশনটা একটু আপনাদেরকে দেখাই। এ হচ্ছে পিছনের কন্ডিশন
সিলিং গুলো দেখেন একদম কতটা ফ্রেশ, মানে গাড়ি দেখলে আপনার নিশ্চিন্তে পছন্দ হবে এক চান্সে, একদম আনটাচ।
এবং আনটাচ অবস্থায় সিলিংটা আছে।
মানে গাড়ি অফিসিয়াল চলছে তো, খুবই কম চলছে গাড়িটা, অফিসিয়াল গাড়ি ছিল এটা।
আমরা একটু আপনাদেরকে দেখাই, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনের সিটগুলো আছে। তারপরও আমরা রাসেল ভাইকে একটু সিটে বসাই, দেখি সিটে কতটা কমফোর্টেবল ভাবে এই গাড়িতে বসা যায়।
গাড়ি সিটে বসলে মনে হবে যে আমি একটা সোফা, চায়না সোফা সেটে বসছি, এরকম এত এত আরামদায়ক সিট গুলা, খুবই ফ্রেশ, মানে গাড়ির সিট গুলো খুবই আরামদায়ক এগুলো।
আর
ঠিক আছে, বসলে আপনারা ইনশাআল্লাহ প্যাসেঞ্জার উঠলে বুঝতে পারবে, এটা রিভিউ আপনি পেয়ে যাবেন। গাড়িগুলো ফ্রেশ আছে, একদম অরিজিনাল আছে একদম।
গ্লাসগুলো যে অরিজিনাল আছে, এই যে টয়োটা লেখা আছে,
অরিজিনাল আপনার এই যে ইয়া গ্লাস, মানে কালো গ্লাস, এটা টিন বডি পুরাটা।
আর একদম তিন বডি, কোনো প্রকার টাচ আপ অ্যাক্সিডেন্ট করা হয় নাই,
লাইট গুলো দেখতেছেন পুরো ফ্রেশ, সামনে পিছনে লাইট গুলো অরিজিনাল আছে।
একদম চকন অবস্থায় আছে, সুপার জিএল।
জি, নাম্বার প্লেট গুলো দেখলে বোঝা যায় আসলে গাড়িটা কি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি হয়েছে কি হয় না। সামনে পিছনে নাম্বার প্লেট দেখলে বুঝবেন গাড়িটা কতটা ফ্রেশ। আমরা পিছনে সিএনজি করা আছে, 190 লিটার সিএনজি আছে এটার ভিতরে, 190 লিটার, 130 আর 60।
আর অবিশ্বাস্য হলেও এটা বাস্তব, 190 লিটার, এটা 130, আর পিছনে একটা আছে ভিতরে, এই দেখেন হালকা একটু দেখা যাচ্ছে, এটা 60, মোট 190।
হ্যাঁ, এই সিটের নিচে 160, 190 লিটার, মানে এক সিলিন্ডার গ্যাস আপনি কক্সবাজার ট্যুর দিয়ে হয়ে যাবে।
একবার লোড করবেন দিয়ে দিতে পারবেন। এই চাকাগুলোর কি অবস্থা ভাই?
চাকাগুলো একদম ফ্রেশ আছে মোটামুটি, চারটা চাকা ফ্রেশ আছে একদম,
চারটা চাকাই তো ওভারঅল ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একদম টানা বডি। হাইস গাড়ি কিন্তু এত ফ্রেশ কন্ডিশনে পাওয়া আসলে ভাগ্যের একটা বিষয়।
মানে এত ফ্রেশ গাড়ি কোথাও পাবেন না, হাইস গাড়ি এত ফ্রেশ থাকে না। মানে আমরা এই সাইড তো দেখাইছি, মানে আমরা সামনের সাইডটা দেখ গ্রে কালারের একটা হাইস গাড়ি পাওয়া খুবই কষ্টসাধ্য ব্যাপার।
দেখাইছি সামনের একটু ভাই বনারটা টান দেন, আমরা একটু ভিতরে কন্ডিশনটা দেখি।
জি, আমরা সামনের সাইডটাও দেখাই দিচ্ছি।
ফুল ফ্রেশ, খুবই রিজনেবল প্রাইসে এই হাইসটা দিয়ে দেওয়া হবে। টাকা কামানোর মেশিন এক কথায় বলা যেতে পারে।
সামনের সাইডটা দেখেন, এই যে চেসিস নাম্বার, এই যে এগুলো দেখেন, এই যে অরিজিনাল সব, মানে যা আছে চেসিস নাম্বার সব, এই যে কোনোটা দেখেন, এই সব অরিজিনাল আছে এখন, মানে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
ফুল ফ্রেশ।
এমনি দেখা যায় পুরান গাড়ি হিসেবে এই গাড়ি অনেকটা ভালো আছে, একদম ফ্রেশ আছে। মানে এই গাড়ি নিবেন আর চালাবেন, আপনার কোনো কাজ করতে হবে না, কোনো ইয়া করতে হবে না, মানে যা নিবেন সব অ্যাজ it is গাড়ির সাথেই আছে।
এই গাড়িতে ছোট্টখাট্ট একটা কাজ আছে, বাম্পারটা ইনস্টল করবেন আর চালাবেন, এছাড়া তো আর কোনো কাজ নাই।
গাড়ি ইনস্টল করে চালাবে শুধু না।
মাস্টার সার্ভিসটা সম্পর্কে যদি একটু বলেন,
মাস্টার সার্ভিসিং আমাদের গাড়ি যখন নিবে তখনই সাথে সাথে ফুল সার্ভিসিংটা ফ্রি পাবে একদম।
যা বাইরে থেকে করাতে গেলে মিনিমাম 10 থেকে 15 হাজার টাকা লাগবে।
10 থেকে 15 হাজার টাকা অনায়াসে চলে যাবে, সেটা আমাদের এখান থেকে ফ্রিতে পাবে একদম।
এটার মডেলাইজেশনটা
এটা মডেল হচ্ছে 2012, রেজিস্ট্রেশন হচ্ছে 2017, full part full ceiling super GL Hiace, grey কালারের, একদম রিজনেবল প্রাইসে টাকা কামানোর মেশিন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ।
আস্কিং প্রাইস কত টাকা যাচ্ছে?
আর এটা আস্কিং প্রাইস আমরা 13 লাখ 50 চাইতেছি, ইনশাআল্লাহ আসলে কিছু কমানো যাবে ইনশাআল্লাহ।
23 লাখ 50, 13 লাখ 50 বলছে ভিউয়ার্স, 23 লাখ 50 হবে, আসলে কথা বলার সুযোগ আছে।
23 লাখ 50।
পাশে দেখতে পারতেছি আরেকটা জাতীয় গাড়ি, প্রিমিও গাড়ি। আমি একটু আপনাদেরকে আগে ঘুরে দেখাই গাড়িটা। হোয়াইট পাল কালারের একটা গাড়ি, সম্পূর্ণ গাড়িটাকে একবার ঘুরে দেখাই আপনাদেরকে। এরপরে এই গাড়িটার বিস্তারিত সবকিছুই খুঁটিনাটি বলবো। এই গাড়িটার আবার এক টাকার কাজ নাই, বাম্পারটা দেখেন ইনস্টল করা আছে, নাম্বার প্লেটটা দেখেন কতটা চকেন আর ফ্রেশ কন্ডিশন আছে। এ হচ্ছে ওভারঅল ফুল ফ্রেশ কন্ডিশন।
তো ভিউয়ার্স, এ হচ্ছে সামনের লাইটের কন্ডিশন।
মানে যা দেখতেছেন গাড়ির সাথে সব অরিজিনাল একদম, যা পাবেন একদম গাড়ির সাথে সব।
একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখে ভিউয়ার্স। এটার মডেলটা কত ভাই একটু জাস্ট আমাকে একটু বলেন।
এটা 2013-র গাড়ি, 2018-তে রেজিস্ট্রেশন।
দেখলে মনে হবে একটা 19-এর গাড়ির মডেল। ভিভিটি ইঞ্জিন পাচ্ছেন, দেখেন কতটা fresh. Marcel number, chassis number কোডটা দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন আছে। হিট প্রুফটা এখনো স্টক জেনুইন অবস্থায় আছে। এই হচ্ছে স্টিকারটা,
গাড়ির কন্ডিশনটা দেখছেন, মানে আমরা কাস্টমারে বলতে হবে, বললে বলে কিছু বুঝাইতে হবে না, কাস্টমার দেখলে বুঝতে পারবে ইনশাআল্লাহ।
একদম ফ্রেশ।
সামনে পিছনে লাইট গ্লাস যা আছে সব গাড়ির সাথে অ্যাজ it is original আছে, কোনো কিছু চেঞ্জ নেই। সামনে হেডলাইট গুলো দেখেন, নাম্বার প্লেট গুলো দেখেন না, 42 সিরিয়াল নাম্বার, চারটা চাকা নতুন একদম, মানে 3-4 বছর অনায়াসে চালাতে পারবে চাকা দিয়া।
চাকার কি অবস্থা ভাই? চারটা চাকা দেখেন ভিউয়ার্স, একদম নতুন, চালাতে পারবে। আমরা একটু ভিতরের কন্ডিশনটা দেখি।
ভিতরের কন্ডিশনটা দেখেন, 13-র প্রিমিও,
যেহেতু 13 প্রিমিও পুশ স্টার্ট পাচ্ছেন, অ্যান্ড্রয়েড
ক্রুজ হ্যান্ডেল আছে, এসি টাচ, অ্যান্ড্রয়েড মনিটরও আছে,
সফটটা জেসি পাচ্ছেন, অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন। স্টিয়ারিংটা দেখেন ওভারঅল ফুল ফ্রেশ, প্যাড গুলো দেখেন জাস্ট ফুল ফ্রেশ কন্ডিশন আছে। এটা হচ্ছে প্রিমিও গাড়ি
ফুল ফ্রেশ। এই যে প্রিমিয়র যে এই যে এলইডিটা দেখেন, এটা কি সুন্দর ভাবে চলে।
জলে, হ্যাঁ দেখতে পারতেছি আমরা।
এটা
আর এই প্যাড গুলো অনেক সময় ব্যবহার করে
মানে যার গাড়ি ছিল উনিও খুব শৌখিন লোক ছিল, হ্যাঁ, গাড়ি সবসময় সাজায় রাখছে। যে ম্যাট গুলো দেখেন, ম্যাটের ভিতরে প্রিমিও লেখা আছে, হ্যাঁ
প্রিমিও লেখা আছে, হ্যাঁ, পিছনে পাচ্ছেন হ্যান্ড রেস্ট, কাপ হোল্ডার, ভিতরে বেজ কালার সিট। অনেক সময় দেখা যায় আঙ্গুলের আঁচড়ের কারণে এগুলা আপনার রংগুলো উঠে যায়, এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে। পিছনের লাইট গুলো তো অরিজিনাল অবস্থা আছে।
অরিজিনাল আছে একদম সব।
ব্যাক ডালাটা একটু খুলে আমাদেরকে দেখাই দেন।
ব্যাগডালা খুলে দেখবো স্যার,
অবিশ্বাস্যকর একটা ব্যাক ডালা ভিউয়ার্স, কারণ হচ্ছে এই গাড়িটার পিছনের ব্যাক ডালাটা খোলা মাত্রই আপনারা বুঝতে পারবেন যে 20-21-এর প্রিমিওর কোনো তফাৎ নেই এই গাড়িটার মধ্যে। হোয়াইট পাল কালার একটা গাড়ি।
গাড়িটা একদম ফ্রেশ, একদম মানে কতটা ফ্রেশ থাকতে পারে দেখেন,
এই পাশ থেকে হালকা একটু দেখাই জাস্ট, দেখেন কতটা ফ্রেশ।
কোনো টাচ হয় না এখন পর্যন্ত, নতুন।
এক্সপায়ার চাকাটা দেখেন একদম ফুল ফ্রেশ।
একটা হেল্পের তার এক্সপায়ার পাওয়া যাবে গাড়ির সাথে।
আর এই জাপান থেকে যেভাবে পুডিংটা মেরে আসা হয় সেভাবেই আছে। অনেকে মনে করতে পারেন যে আপনার পুডিংটা হয়তো বাট বাংলাদেশে লাগাইছে, কিন্তু না, এটা বাইরে থেকে যেভাবে স্টক অবস্থা আছে সেভাবেই আছে।
না না না, গাড়ি একদম ফ্রেশ আছে।
এই পাশটা একটু দেখাই, দেখেন ঝুড়িগুলো দেখেন।
মার্বেল উডেন এগুলো, এটা হচ্ছে অরিজিনাল কাঠ কালারের মার্বেল উডেন, এটা প্রিমিওর সাথে আসে একমাত্র, আর অন্য কোনো গাড়িতে আসে না, প্রিমিওতেই পাবেন।
আর এগুলা অনেক সময় খুলে যায়, এগুলো অনেক সময় খুলে যায়, কিন্তু এটা একদম লাগানো অবস্থায় আছে আর অরিজিনাল অবস্থায় আছে।
ঠিক আছে জি। গাড়ির ভিতরে কন্ডিশনটা দেখেন একদম
এটা তো দেখেন লাইটটা জ্বলতেছে, কতটা ফ্রেশ কন্ডিশন আছে। আসলে গাড়ি ভালো আছে কিনা গাড়ি দেখলেই বোঝা যায়, ইঞ্জিন কন্ডিশনটা দেখলে আসলে গাড়িটা বোঝা যায়। তার ভিতরে আছে আবার রাসেল ভাই, ওনার গাড়িগুলো ফুল ফ্রেশ কন্ডিশনে থাকে। আর একটা এলিয়ন গাড়ি আছে, শর্টকাট একটা রিভিউ দেওয়ার চেষ্টা করি।
রাস্তার ভিতরে আছে এই এলিয়ন গাড়িটা,
মানে আমাদের কাছে আছে হলো কি আপনার এলিয়নের সমাহার, এলিয়ন এ, এলিয়ন ওই, এলিয়ন, মানে এলিয়নের ভরপুর আছে।
পাশে আরেকটা এলিয়ন আছে।
এলিয়ন প্রিমিয়াম সব পাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। এটা 2009 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, 35 সিরিয়ালে, সিলভার কালারের এলিয়ন। এটা খুবই ফ্রেশ, ইন্টেরিয়র ব্ল্যাক, বাইরে সিলভার কালার, খুবই ফ্রেশ গাড়ি।
এটার মডেল আর রেজিস্ট্রেশনটা ভাই, এটার মডেল আর রেজিস্ট্রেশনটা এলিয়ন,
জি, এলিয়নটা হচ্ছে 2009 মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, ফুললি ফ্রেশ একটা গাড়ি, অরিজিনাল কালার।
দাম চাচ্ছেন কত টাকা এটা?
এটার দাম চাইতেছি আমরা 18,80,000, দাম আসলে কি ইনশাআল্লাহ কিছু কমানো যাবে।
আর এই গাড়িটার আমরা দামটা বলি নাই,
আমরা প্রিমিও গাড়িটারই বলি, এটা পাল কালারের গাড়ি, হোয়াইট পাল কালারের গাড়ি, 13-র প্রিমিও, 18-তে রেজিস্ট্রেশন, 18 লাস্টে রেজিস্ট্রেশন, 42 সিরিয়াল, এটা 19ই হয় আর কি।
হোয়াইট পাল কালার।
সব ফ্রেশ আছে, অরিজিনাল আছে। গাড়ির দাম একদম রিজনেবল প্রাইসের ভিতরে 23.50, একদম রিজনেবল দামের ভিতরে পেয়ে যাবে।
আজকের ভিডিওতে দেখালাম তিনটা গাড়ি, একটা হচ্ছে হায়েস, একটা হচ্ছে প্রিমিও, একটা হচ্ছে এলিয়ন। পাশে আরো বিভিন্ন গাড়ি আছে। আমরা এই তিনটা গাড়ি আজকে লাইভ করলাম, দেখতে পারবেন সরাসরি রাসেল এন্টারপ্রাইজ থেকে। ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, তারপর আপনাদেরকে নাম্বারটা একটু দেখাই দিই। এ হচ্ছে রাসেল ভাইয়ের শোরুম, উপরে রাসেল ভাইয়ের সাইনবোর্ড দেওয়া আছে। রাসেল ভাই, অনেকক্ষণ তো আমরা লাইভে ছিলাম, আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Baridhara J block, road number 18, plot number 4, Rasel enterprise. স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন দিয়ে আসতে পারেন ইনশাআল্লাহ, আমাদের কাছে যোগাযোগ করতে পারেন।
আজকের এই লাইভটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আসসালামু আলাইকুম।